মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এখন এই মুহূর্তে লক্ষ্মীপুর দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া করে, মায়া করে দুনিয়ার দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে যাচাই বাছাই করে এনে এই মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। নবীর প্রতি একবার দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের মাঝে বেশি সময় দেব না, সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দান করুক এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের এই এলাকার সামাজিক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, ওয়াজিবুল ইহতারাম সম্মানিত ওলামা ইকরাম এবং আমার সামনে বসা দাড়ি পাকা মুরব্বী, চাচার বয়সী, দাদার বয়সী এবং কচি কাঁচা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে নেকি আছে না নাই? নেকি আছে। এই মাহফিলের মধ্যে এখনো যারা বসতে পারেন নাই, তারা এখান থেকে নেকি অর্জন করার সুযোগও তারা পায় নাই। কথা ঠিক কিনা? যারা বসেছে প্রত্যেকের আমলনামায় এক হাজার রাকাত কবুল নামাজের চাইতেও বেশি সওয়াব লেখা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সময় সংক্ষিপ্ত, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ এই ইমানদারগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইমানদারগণেরা, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন, আল্লাহকে ভয় করো। ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার সহজ অর্থ হলো আল্লাহর বিধিবিধানকে একশোতে একশো ভাগ মানো। আল্লাহকে ভয় করার সহজ অর্থ হলো রাসূলের সুন্নাতকে শতভাগ মানো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যে লোকটা আল্লাহকে ভয় করে সে সুদ খাইতে পারে না। যেই লোকটা আল্লাহকে ভয় করে সে ঘুষ খাইতে পারে না। যেই লোকটা আল্লাহকে ভয় করে সে মাপে কম দিতে পারে না। যে লোকটা আল্লাহকে ভয় করে সে মানুষের সাথে প্রতারণা করতে পারে না। যেই লোকটা আল্লাহকে ভয় করে সে ধোঁকাবাজি করতে পারে না। কথা ঠিক কিনা? যেই লোকটা আল্লাহকে ভয় করে সে গুনাহের কাছে লিপ্ত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ইমানদার বান্দা হওয়ার জন্য যে গুণ আপনার লাগবে, এটা প্রথমেই আল্লাহ বললেন, তুমি আল্লাহকে কি করো? ভয় করো, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খাঁটি ইমানদার না হয়ে মৃত্যু মৃত্যুবরণ করো না। ইমানদার হওয়ার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর আকবার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।